হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য আজকে মেজর পেপার 1 পলিটিক্যাল সায়েন্স যে রয়েছে সেই পলিটিক্যাল সায়েন্স থেকে আজকে আলোচনা করব প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব সম্পর্কে আলোচনা। এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সুতরাং তোমরা খুব ভালো করে আজকের ক্লাসটি শুনবে এবং দেখবে, তাহলে কিন্তু অবশ্যই দেখবে তোমাদের এই ক্লাসটি সম্পর্কে আর কোনো ডাউট কিন্তু থাকবে না। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের পুরো সেমিস্টারে কোর্স ফি রয়েছে ফার্স্ট সেমিস্টারে মাত্র 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে, প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব। তার আগে তোমরা আমাদের ডিটেলসটা নিয়ে রাখো, আমাদের ডিটেলসটা স্ক্রিনশট করে রাখো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট নাম্বার দেওয়া আছে, আমাদের টিচারদের সম্পর্কে যদি জানতে চাও আমাদের ওয়েবসাইটে চলে যাও, এখানে ডিটেলসে সমস্ত কিছু পেয়ে যাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি বলছে এখানে যে critically evaluate Plato's theory of justice, অর্থাৎ প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। দেখো, আমরা এই জাস্টিস কথাটার সঙ্গে কিন্তু খুবই পরিচিত। ব্যাপারটা কেমন ভাবে, আমরা কিছুদিন আগে শুনেছিলাম পশ্চিমবঙ্গে একটা স্লোগান খুব বেশি শোনা যাচ্ছিল, we want justice. অভয়া কাণ্ডর প্রতিবাদে জানিয়ে সবাই বলছিল we want justice, মানে আমরা ন্যায় চাই, আমরা ন্যায় বিচার চাই। তো এই ন্যায় কথাটি, প্লেটোর যে ন্যায় বিচার তত্ত্বটি রয়েছে সেটা কি, এই সম্পর্কে আজকের এই আলোচনাটা আমি বিস্তারিত করব। প্রথমতই বলেছে একটা পয়েন্ট, সেটা হলো ভূমিকা নামক একটা পয়েন্ট বা ইন্ট্রোডাকশন কি রয়েছে। দেখো বলছে রাষ্ট্রচিন্তার ইতিহাসে গ্রিক রাষ্ট্রদার্শনিক প্লেটোর যে ন্যায় বিচারের ধারণা রয়েছে সেটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্লেটোর যে ন্যায় বিচার তত্ত্বটা রয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ একটা তত্ত্ব, কারণ জাস্টিসের ব্যাপারটাই গুরুত্বপূর্ণ। কারণ জাস্টিস যে আছে বা ন্যায় যে আছে, ন্যায় কখন হয়? যখন কোনো একটা মানুষ অপরাধ করে এবং সেই অপরাধ করেও যখন সে সাজা না পেয়ে, কোনো পানিশমেন্ট না পেয়ে ঘুরে বেড়ায় এবং যে অপরাধী নয় তাকে দোষী হয়ে লকআপে থাকতে হয় বা জেলে থাকতে হয় বা সে সমস্ত রকমের মানে ভোগান্তি ভোগ করে, তাহলে এই ক্ষেত্রে আমাদের জাস্টিসের প্রয়োজন হয়, আমাদের বিচারের প্রয়োজন হয়, অর্থাৎ সঠিক বিচার পাওয়ার জন্য আমরা এই ন্যায়ের পথে আমরা যাই বা জাস্টিসের পথে আমরা যাই, যার জন্য এই ন্যায় বিচারের ধারণাটি ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু। তো প্লেটো যে ছিল তিনিই কিন্তু ন্যায় বিচারকে আদর্শ রাষ্ট্রের ভিত্তি বলে মনে করেছেন। তাহলে যেখানে ন্যায় নেই, যেখানে দুর্নীতিতে ভরা, সেটা কখনোই কিন্তু প্লেটোর মতে আদর্শ রাষ্ট্র হতে পারে না। আদর্শ রাষ্ট্র আমরা তাকেই বলবো যেখানে ন্যায় রয়েছে, যেখানে জাস্টিস রয়েছে, যেখানে আমরা বলবো we want justice, এই কথাটা বলার আগেই আমরা জাস্টিস পেয়ে যাব। তাহলে তাকেই বলবে প্রকৃত আদর্শ রাষ্ট্র। তাহলে যেখানে ন্যায় বিচারটা প্রকৃতপক্ষে মানুষের পক্ষে কথা বলে। তার মতে রাষ্ট্রের সদস্যগণ কর্তৃক তাদের শ্রেণীগতভাবে নির্দিষ্ট দায় দায়িত্ব যথাযথভাবে সম্পাদন করার মধ্যে দিয়েই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় এবং এই ন্যায় বিচার সম্পন্ন রাষ্ট্রই হলো প্লেটোর মতে আদর্শ রাষ্ট্র বা আইডিয়াল স্টেট। তাহলে তাকেই আমরা প্রকৃত রাষ্ট্র বলবো। যেই রাষ্ট্র আমাদেরকে ন্যায় দেবে, বলে না ন্যায় দিলাবে, জাস্টিস দিলাবে, অর্থাৎ যেই রাষ্ট্র আমাদেরকে ন্যায় দেবে। আজকে পশ্চিমবঙ্গে 26,000 চাকরি বাতিল হয়ে গেছে, তাহলে এখানে কিছু মানুষ যারা দুর্নীতিভাবে যুক্ত হয়েছে, তো তাদের ক্ষেত্রে আমরা যদি বলি যে তারাও কিন্তু সঠিক বিচারটা পেল না, এবং যারা প্রকৃত কষ্ট করে যারা টাকা না দিয়ে যারা জয়েন করেছিল তারাও কিন্তু প্রকৃতপক্ষে সঠিক বিচারটা পেল না। তাহলে এখানে কিন্তু কোনো জাস্টিস হলো না, তাহলে এটাকে প্রকৃত রাষ্ট্র বা স্টেট বলা যাবে না। আজকে যদি আমরা ইন্ডিয়াতে ধরি, আমি সঠিকভাবে আমার পরিশ্রমের দ্বারা আমি সমস্ত কিছু করছি, আমি চাকরি পেলাম, কিন্তু সেই চাকরি থেকে বরখাস্ত হয়ে যাওয়ার পরে আমি কোনো কারণবশত বরখাস্ত হয়ে গেলাম, তাহলে এই যে ব্যাপারটা পশ্চিমবাংলায় ঘটলো, এটাকে কিন্তু ন্যায় বিচার বলে না। যেখানে হয়তো 3,000 বা 4,000, সেখানে 26,000-এর মধ্যে হতে পারে 6,000ই দুর্নীতিবাজ ছিল, কিন্তু 20,000 তো জেনুইন চাকরি পেয়েছিল। তাহলে তারা কিন্তু ন্যায় বিচারটা পেল না, সঠিক বিচারটা তারা পেল না। তাহলে এটাই হচ্ছে, আমরা কখনোই আদর্শ রাষ্ট্র বলতে পারবো না। তাহলে প্লেটো বলছে ন্যায় বিচার সম্পন্ন রাষ্ট্রই হলো আদর্শ রাষ্ট্র। তাহলে যেই রাষ্ট্রে ন্যায় বিচার পাওয়া যায়, যেই রাষ্ট্রে বিচারটা সঠিকভাবে হয়, তাকে আমরা বলি আদর্শ রাষ্ট্র। তাহলে প্লেটো বলেছে ওটা কিন্তু আদর্শ রাষ্ট্র বা আইডিয়াল স্টেট। নেক্সট, প্লেটো একটা গ্রন্থ লিখেছিল, তার নাম হচ্ছে the Republic গ্রন্থ। তো প্লেটোর এই যে রিপাবলিক গ্রন্থটা রয়েছে, এই গ্রন্থে তিনি ন্যায় বিচার প্রসঙ্গে তিনি কি বলেছেন সেটা একটু আমরা জেনে নেব। কি বলেছেন যে পৃথিবীর ইতিহাসে প্রথম রাষ্ট্র দার্শনিক যদি বলি তাহলে হলো গ্রিক দার্শনিক প্লেটোর কথা আমরা বলতে পারি। 427 থেকে 447 খ্রিস্টপূর্বাব্দের সময়ের মধ্যে প্রকাশিত একাধিক গ্রন্থে তার কিন্তু রাষ্ট্রদর্শন উপস্থাপিত হয়েছে। তিনি যে কথাগুলো বলেছেন, তিনি যে চিন্তা ভাবনাগুলো বা তার যে মতাদর্শগুলো প্রকাশ করেছেন, সেই সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু দেখতে পাই। কথোপকথনের ভঙ্গিতে লিখিত এই পুস্তকগুলি ডায়ালগস।
প্লেটোর দ্বারা বিখ্যাত তিনটি গ্রন্থটা হচ্ছে the Republic, দ্বিতীয়টা হচ্ছে the Statesman এবং তৃতীয়টা হচ্ছে একদম ন্যায় বা ন্যায়ের বিভিন্ন তত্ত্ব সুন্দরভাবে হচ্ছে রাজনৈতিক মধ্যে সবচেয়ে বেশি যেটা করা হয়েছে গ্রন্থটি। বিচার বলে সেটা সম্পর্কে একটু জেনে নেব। প্লেটো প্রথমে ন্যায় বিচার পাওয়া অবস্থানের সংস্করণ বা উপাদান বলে কিছু হতে পারে না বা কিছু নেই। এক বিশেষ চরিত্র বাংলাদেশের সরকার সরকার নেপালে পছন্দ না করলো, মানে সরকারকে তারা জন আজকে যদি এগুলো না সেই রাষ্ট্রীয় সরকারকে কিন্তু নাগরিক অন্যান্য রাষ্ট্রের হয়, তাহলে যে গুণ রাষ্ট্রের মধ্যে আমাদের গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেটিক পরেও সমস্ত দেশের সরকার হলো সরকার, আমরাই ভোট করার ক্ষমতা আছি। যদি না পাই আমাদের অধিকার রয়েছে। আশা করি বুঝতে পেরে চলে আসবো। পার্ট রয়েছে সেটা সম্পর্কে দেখো, চরিত্র সত্য।
কিন্তু হলো যুক্তিশীল জমি শোনা, এই তিনটে বিষয়। একটা হচ্ছে যে কোনো কিছু বিশ্লেষণ করতে হবে, দেন বলছে সংযম, দেন বলছে কামনা বাসনা থাকতে হবে। তিনটা জিনিস কিন্তু ন্যায়ের উৎস। বলছে এই তিনটি, এই যথাক্রমে সাহস, সংযম হলো তিনটি উপাদানের যথা আমি কি বললাম, তিনটা উপাদান ব্যক্তি মধ্যে বা প্রতিটি উপাদান নিজ নিজ স্থানে কিন্তু অবস্থান করে। তাহলে আমরা সম্মিলিতভাবে যখন এই গুণগুলোর সমন্বয় ঘটিয়ে যখন আমরা একটা ন্যায় বিচার পাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা সংগ্রাম করব, তখনই কিন্তু ন্যায় বিচারের সৃষ্টি হবে। আচ্ছা, নেক্সট কি বলেছে, ন্যায় বিচারের প্রকৃতি কি রয়েছে সেটা সম্পর্কে একটু আমরা জেনে নেব। বলছে প্লেটো মনে করেন রাষ্ট্র ব্যক্তিকে নিয়েই গঠিত হয়। তাহলে ব্যক্তি ছাড়া তো রাষ্ট্র গঠিত হতে পারে না। রাষ্ট্রের প্রধান এলিমেন্টস বা উপাদানই হলো কিন্তু ব্যক্তি বা জনগণ। মূলত রাষ্ট্র হলো ব্যক্তি সমষ্টির মানে ব্যক্তি সমূহের বৃহত্তর একক। তাই প্লেটোর মতে আদর্শ ও ন্যায়পরায়ণ রাষ্ট্র ব্যক্তির আদলেই কিন্তু গঠিত হয়। ন্যায়পরায়ণ ব্যক্তির মতে তাই ন্যায়পরায়ণ রাষ্ট্রেরও কিন্তু সন্ধান পাওয়া যায়। তাহলে ন্যায়পরায়ণ ব্যক্তি কিন্তু ন্যায়পরায়ণ রাষ্ট্রেরই কিন্তু সন্ধান করবেন। ব্যক্তি যেমন তিনটি গুণ ও উপাদানের সমাহারে গঠিত, তেমনি আদর্শ রাষ্ট্র কিন্তু তিনটি শ্রেণী নিয়ে গঠিত হয়। রাষ্ট্রের বিকাশের সাথে সঙ্গতি রেখে এই তিনটি শ্রেণীর বিকাশ ঘটে। এই তিনটি শ্রেণী হলো যথাক্রমে উৎপাদক শ্রেণী, যোদ্ধা শ্রেণী এবং শাসক শ্রেণী। তাহলে আমরা রাষ্ট্রের মধ্যে মূলত উৎপাদক শ্রেণী দেখতে পাই, আমরা যোদ্ধা শ্রেণী দেখতে পাই যারা যুদ্ধ করে, এবং যারা শাসক শ্রেণী যারা শাসন করে, এই তিনটি শ্রেণীতে কিন্তু আমরা দেখতে পাই। বলছে এই শ্রেণীগুলি কর্তৃক শ্রেণীগত মানে কর্তব্য সম্পাদনই হলো ন্যায় বিচার। তাহলে এই যে উৎপাদক শ্রেণী আছে, মানে যারা উৎপাদন কাজের সঙ্গে জড়িত, কৃষক হতে পারে, শ্রমিক হতে পারে, দিনমজুর হতে পারে, এবং যোদ্ধা শ্রেণী এবং শাসক শ্রেণী, এই যে শ্রেণীগুলো রয়েছে এদের মধ্যে শ্রেণীগত কর্তব্য পালনের কি বলছে সম্পাদনই হলো কিন্তু ন্যায় বিচার। এবার ন্যায় বিচারের বিকাশ কি করে হলো সেই বিষয়ে আমরা কিন্তু একটু জেনে নেব, ঠিক আছে। ন্যায় বিচারের বিকাশ বলছে প্লেটোর মতে উৎপাদক শ্রেণী, যোদ্ধা শ্রেণী এবং শাসক শ্রেণী, এই তিনটে শ্রেণী রাষ্ট্রের জন্য প্রয়োজনীয় তিনটি কার্য কিন্তু সম্পাদন করতে পারে। কি কাজ? বলছে উৎপাদক শ্রেণীর কাজ হলো জীবন ধারণের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি যথা দ্রব্যাদি উৎপাদন করা। আমরা খাবো, আমাদের খেতে হবে, তার জন্য কৃষিকাজ করা। আমরা লজ্জা নিবারণের জন্য বস্ত্র পরবো, তাহলে এই বস্ত্র উৎপাদন করা। আমাদের যা কিছু প্রয়োজন দৈনন্দিন জীবনে সমস্ত কিছু, এই যে চুল কাটবো, নাপিত চুল কেটে দিচ্ছে, তাহলে সে উৎপাদন করে দিচ্ছে যে জিনিসটাকে। তাহলে এবার প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই কিন্তু কি বলছে, এদের কাজ, উৎপাদক শ্রেণীর কাজ হচ্ছে উৎপাদন করা।
এবং অন্যান্য সেবামূলক বৃত্তি অনুসরণ করা। যোদ্ধা বা সামরিক শ্রেণীর দায়িত্ব হলো বাইরের আক্রমণ থেকে সমাজকে রক্ষা করা এবং অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখা। অভিভাবক বা শাসক শ্রেণীর দায়িত্ব হলো সমগ্র সমাজ ও রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালিত করা। এবং প্লেটোর মতে এই তিনটি শ্রেণী নিজেদের কিন্তু শ্রেণীগত গুণ অনুযায়ী দায় দায়িত্ব সম্পাদন করলেই কিন্তু রাষ্ট্রে কিন্তু এই ন্যায় বিচার বা এই যে জাস্টিস কথাটা আমি বললাম, এই জাস্টিস কিন্তু বজায় থাকবে। তাহলে প্রত্যেকটা মানুষকে তার নিজ নিজ কর্তব্যগুলো পালন করতে হবে, নিজ নিজ দায়িত্বগুলো পালন করতে হবে, তবেই কিন্তু সমাজে কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ প্রতিটা মানুষ যদি সোসাইটিতে প্রত্যেকের নিজস্ব দায় দায়িত্বগুলো পালন করে, তাহলে কিন্তু কেউ কিন্তু অন্যায়ের পথে কিন্তু পা বাড়াতে পারে না। তাহলে প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের নিজের কাজগুলো সঠিকভাবে পরিচালনা করতে পারবে, আর তখনই কিন্তু সমাজে প্রতিষ্ঠিত হবে ন্যায়। তো বলছে ন্যায় বিচার সম্পন্ন রাষ্ট্রই হলো তার মতে আদর্শ রাষ্ট্র। তাহলে যে রাষ্ট্রে ন্যায় বিচার আছে সেটাই কিন্তু আদর্শ রাষ্ট্র, তাহলে প্লেটো এটা বলেছেন। পরবর্তী পয়েন্ট, ন্যায় বিচারের স্বরূপ কি রয়েছে সেটা আমরা জেনে নেব। কি বলছে, প্লেটোর মতে ন্যায় বিচার আদর্শ রাষ্ট্রের চতুর্থ গুণ। এই গুণ কোনো বিশেষ শ্রেণীর মধ্যে কিন্তু অবস্থান করে না, বরং তার সকল শ্রেণীর মধ্যেই কিন্তু পরিব্যাপ্ত। তাহলে ন্যায় কিন্তু সকল শ্রেণীর মধ্যেই রয়েছে, ন্যায় কোনো পার্টিকুলারলি কোনো একটা শ্রেণীর মধ্যে নেই। আজকে তুমি রাস্তার একটা কুকুরকে মেরে ফেলছো, এটা কিন্তু ন্যায় নয়। সে রাস্তার কুকুর হতে পারে, কিন্তু এটা কিন্তু কখনোই তুমি ন্যায় করছো না তার প্রতি। তাই সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন যেটা, সেটা তুমি ধ্বংস করতে পারো না, সেটা তুমি নষ্ট করতে পারো না, তোমার কোনো রাইটস নেই, তোমার কোনো অধিকার নেই এক্ষেত্রে, তাই না? কারণ সামাজিক ও রাষ্ট্রীয় ক্ষেত্রে ন্যায় বিচার হলো প্রতিটি ব্যক্তি ও শ্রেণীর নিজস্ব গুণভিত্তিক ব্যক্তিগত ও শ্রেণীগত কর্তব্য যথাযথভাবে প্রতিপালন করা। প্লেটোর মতে একজন ব্যক্তি এবং একটি শ্রেণী একটিমাত্র দায়িত্বে নিয়োজিত থাকবে এবং অপর ব্যক্তি বা শ্রেণী ওই এলাকায় অনুপ্রবেশ করবে না। তাহলে যার যার দায়িত্ব বা যার যার যেটা এলাকা রয়েছে সেই সেই গণ্ডির মধ্যে, সেই এলাকার মধ্যে সে কাজ করবে, সে কিন্তু অন্যদিকে কোথাও যাবে না। লাস্ট মূল্যায়ন, লাস্ট পয়েন্ট, মূল্যায়ন মানে উপসংহারও তোমরা বলতে পারো। উপরের আলোচনার ভিত্তিতে আমরা বলতে পারি যে প্লেটোর ন্যায় বিচারের নীতি মূলত শ্রম বিভাজন এবং কার্যের বিশেষীকরণের নীতি। এর উদ্দেশ্য হলো সমাজে শ্রেণীদ্বন্দ্বের অবসান ঘটিয়ে শ্রেণী সহযোগিতা ও শ্রেণী সমন্বয়ের প্রতিষ্ঠা করা। বিভেদ ও বৈচিত্র্যের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করাই হচ্ছে প্লেটোর কিন্তু মূল লক্ষ্য। এই অর্থে ন্যায় বিচারকে একটা স্বাভাবিক এবং নৈতিক প্রয়োজন বলে তিনি কিন্তু উল্লেখ করেছেন। তো আশা করছি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভালো লাগে থাকে ক্লাসটা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। তোমরা আমাদের অফিসিয়াল নাম্বারটা অবশ্যই সেভ করে রাখো এবং যারা ভাবছো আমাদের কাছে পড়বে, আমাদের রেকর্ডেড ক্লাসগুলো যারা নেবে, অনলাইনে ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.